নবীর সাথে বন্দার জান্নাত দিয়া দেয়। নবীর সাথে তোমার কদমকে নবীর কদমের সাথে মিলাও, তোমার পরিধানটাকে নবীর পরিধানটার সাথে মিলাও। এর যুবক ভাই, আরেকটা কথা বলবো, মেসওয়াক। এই আমার দিকে তাকান, আরেকটা হলো মেসওয়াক। কি আছে? মেসওয়াক। আল্লাহ নবী বলেন 70টার উপরে ফজিলত আছে, তবে সবচেয়ে বড় ফজিলত আল্লাহ নবী বলেন কেউ যদি মেসওয়াক করে মরণের সময় আল্লাহ তার মুখে কালিমা জারি করে। আল্লাহু আকবার বলো। মেসওয়াক যত আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালা বলো, খাজা মঈনুদ্দিন চিশতি বলো, জুনায়েদ বাগদাদি বলো, আব্দুল কাদের জিলানী বলো, প্রত্যেকের জীবনের কান্না চোখের পানি দিতে দিতে রাত্রে বেলা রক্ত পর্যন্ত পড়ছে। একটাই মনে বড় আশা, মরণের সময় যেন আমার ঈমান নসিব হয়। আর আল্লাহ নবী বলেন যারা মেসওয়াক করে তাদের জবানে কালিমা নসিব হবে। এর যুবক ভাই, 10 টাকা দিয়ে একটা মেসওয়াক কিনো, 20 টাকা দিয়ে একটা মেসওয়াক কিনো, এই একটা মেসওয়াক কিনে ঘরে রাখো, এটা নবীর ঘর বোঝা যাবে। আজকে মুসলমান নবী নাই, নবী নাই, এই জন্য 20 টাকা দিয়ে নবীকে ঘরে ঢুকাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আলেম ওলামারও করে না মেসওয়াক করে, আলেমরাও করে না। নবীর সুন্নাত শেষ। আর আমরা ওই ড্রেনে ভাসিয়ে দিই, পুরো মানুষ কবরে ছুটে দিব, এরপরও আছে খালি ছাড়ে, খালি ছাড়ে, কথা কয় ছাড়ে। আল্লাহ নবী বলছে তুমি ছাড়ো না, তুমি আমার গলায় ছুরি লাগাইছো, দুশমন কোন চেহারা নিয়ে নবীর সামনে যাইবা? এক মুষ্টির বাহিরে থাকলে ছাড়ো, না হয় ছোট করিও না, নবীর গলায় ছুরি দেওয়া হয়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমিন বলো। খাওয়ার সময় কমপক্ষে বিসমিল্লাহ, খাওয়া শেষ করে আলহামদুলিল্লাহ, শোয়ার সময় বিসমিল্লাহ, ঘুম থেকে উঠে কমপক্ষে আলহামদুলিল্লাহ, এই একটা একটা শব্দ বলো, নবীর সুন্নাত জিন্দা হয়ে যাবে। আল্লাহ নবী বলেন ওয়া আমিনান নাসু বাওয়াইকান দাখালাল জান্নাহ, আমার দ্বারা কোনো মুসলমান কষ্ট পাবে না, আমার দ্বারা কোনো মুসলমানের ক্ষতি হবে না। আল্লাহ নবী বলেন মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জবানের দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে, হাতের দ্বারাও কষ্ট পাবে না, জবানের দ্বারাও কষ্ট পাবে না, ক্ষতি হবে না। আমি এরকম ভাবে মিথ্যা সাক্ষী দিব না, মিথ্যা বদনাম করব না, মিথ্যা সমালোচনা করব না, পিছনে পিছনে কথা বলবো না, চগলখড়ি করব না। আল্লাহ নবী বলেন যারা হালাল খানা খাবে, সুন্নত তরিকা চলবে, আরেকজনকে কষ্ট দিবে না, এই আমল তিনটা যার মধ্যে পাওয়া যাবে আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলেছি শুনেছি, আল্লাহ আমাদেরকে আপনাকে আল্লাহ আমল করবার তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উত্তরবঙ্গের গৌরব, বিশেষ করে গাইবান্ধার সে উজ্জ্বল নক্ষত্র, আমি অনেক শ্রদ্ধা করি, আমার ওস্তাদের একই ছাত্র, আমিও যদি বা ছোট, হুজুর অনেক বড়, তবে আমি দোয়া করি আল্লাহ যেন হুজুরকে নেক হায়াত দান করে, আমিন বলেন। এই গাইবান্ধা শহরের বিশেষ করে উত্তরবঙ্গে যত মাহফিল আছে, বরকতান তার কদমের বরকত নেওয়ার জন্য প্রত্যেকটা মাহফিলে একদিন তিনটা চারটা পাঁচটা করে প্রোগ্রাম এরকম ভাবে আসে। আমার থেকে অনেক আগের থেকে সম্পর্ক, আমি শ্রদ্ধা করি, আমি অনেক দোয়া করি আল্লাহ যেন হযরতের হায়াতে তৈয়বা দান করে বলেন আমিন, আল্লাহ যেন সুস্থতা দান করে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আলহামদুলিল্লাহ আপনাদের সবার এলাকাবাসীর দোয়ার বরকতে আজকে আমরা সমস্ত মেহমানদেরকে পেয়েছি। আমরা যার দোয়ার জন্য অনেকে অপেক্ষা করি, আমাদের সে হুজুর অনেক অসুস্থ, তারপরও তিনি আসছেন। আমাকে বলছিলেন প্রথম দিন যে আমার তিন চারটা মাহফিল আমি যাইতে পারবো না। আমরা শুধু বলছি যে হুজুর আপনি খালি যত রাতে হোক স্টেজটা একটু খালি ধুলে দিয়ে যাবেন। তো আল্লাহ কবুল করছে, উনি আসছেন। আমাদের সভাপতি সাহেবের আসার কথা ছিল না গত রাত পর্যন্ত। আমরা ফজরের পরে দোয়া।